আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নুসরাত জাহান ইভা। আশা করি সবাই ভালো ও সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি কমন জিজ্ঞাসা বা প্রশ্ন নিয়ে, যেটা কিনা আমরা নর্মালি চেম্বার প্র্যাকটিস করার সময় অনেক রোগীরাই আমাদের কাছে জিজ্ঞাসা করে থাকে, ম্যাডাম আমার ডেলিভারি কি নর্মাল হবে নাকি সিজার হবে? আজকে আমরা আপনাদের এই সম্পর্কে কিছু ধারণা দিতে এসেছি। নরমাল ডেলিভারি হলো সন্তান প্রসবের স্বাভাবিক ও প্রাকৃতিক উপায়। নরমাল ডেলিভারি হওয়ার জন্য আমাদের কতগুলো শর্ত পূরণ করতে হয়, যেমন একটি নির্দিষ্ট সময়ের পর যখন কিনা বাচ্চা ম্যাচিওর হবে, that means বাচ্চাটা পরিপূর্ণ হবে, তখন মায়ের ডেলিভারি পেইনটা কন্টিনিউয়াসলি শুরু হয়ে যাবে এবং বাচ্চার প্রেজেন্টেশনটা থাকবে নর্মাল। তার মানে হলো বাচ্চার মাথা থাকবে নিচের দিকে এবং কোনো রকম বিলম্বিত প্রসব বেদনা থাকবে না এবং ডেলিভারি প্রসেসটা একদম স্বাভাবিকভাবেই শেষ হবে। এক্ষেত্রে মা ও বাচ্চার কোনো রকমের জটিলতা থাকবে না, মা ও বাচ্চা সুস্থ থাকবে। অ্যাবনর্মাল লেবার আমরা তাকেই বলবো যখন কোনো মায়ের এই নর্মাল ডেলিভারির ক্রাইটেরিয়াগুলো যে কোনো একটি শর্ত যদি বিচ্যুতি ঘটে, তখনই আমরা তাকে অ্যাবনর্মাল লেবার বলবো।